বাবাকে আব্বু বলে এখন পর্যন্ত ভালো ডাক দিতে পারতেছেন না, এবং ওই সন্তানটা বাবার কর্তৃক যে একটা জীবদ্দশা ও যেন ফুটিয়ে তুলতে পারে, ইসলামী_আন্দোলনের সাথে জড়িয়ে থাকতে পারে। আমি আপনাদের কাছে আর একটু দোয়া চাই, আমার ভাইটা আপনাদের এলাকায় চলাফেরায় যদি কোনো ভুল ত্রুটি করে থাকে, আমি আল্লাহর রাস্তায় আপনাদের কাছে মাপ চাই, আপনারা দয়া করে মাফ করে দিবেন। আর যদি আপনাদের কাছে কোনো লেনদেন থাকে, পেয়ে থাকেন আপনারা।
বলতে কর্তন করতে পারে না। আমাকে আল্লাহ রাব্বুল আলামিন বড় একটা নিয়ামত দান করছিলেন। আমি কাছের থেকে যত দেখছি, আপনারা দূর থেকে তত কাছে দেখেন না। রেজাউল আমার উপদেষ্টা ছিল, অনেক বিপদে আপদে পরামর্শে কষ্টে সবসময় শেয়ার করতো। দুই বাপ বেটা বসতাম গোপনে, গ্রামে কোনো কিছু হইলে বাবা আমার দৃষ্টিকোণ থেকে ভালো ছেলে ছিল। আপনারা উপস্থিত হয়েছেন, আল্লাহ তাআলা নিচে আমি রাজি আছি, খুশি আছি। আল্লাহ আমাকে যে হালতে রাখছে। আর দাদা ভাই তুমি সালাম দাও না, হাত বাড়াইয়ে আসলে সালাম দাও।
সালাম দাও।
দোয়া করবেন আল্লাহ রাব্বুল আলামিন একজন দিনদার হিসেবে কবুল করেন দিনের জন্য। আর আমাকে আল্লাহ তাআলা যেই জিম্মেদারি দিয়েছেন, এটা আমার উপর একটা দিছে বোঝা, এটা একটা বহন করতে দিছে। আল্লাহ যেন সেটা তৌফিক দেয়, আমি যেন বহন করতে পারি, যথাযথ হক আদায় করতে পারি। আর আমার ছেলের আচরণে যদি কেউ ব্যথা পাইয়া থাকেন, আল্লাহ মাফ করবেন। তাকে যে ভালোবাসেন তা তো দেখতেছি। দোয়া চাই।